কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সোমবার ২ জুন ২০২৫ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। প্রথমত বৃষ্টি হচ্ছে প্রচুর, আপনারা সবাই খোঁজখবর রাখবেন আশেপাশে সবাই ভালো আছে কিনা। আর কারো যদি কোনো কিছু প্রয়োজন হয় হেল্প করার ট্রাই করবেন যদি আপনার সম্ভব হয়। দেখেন, অর্থনৈতিক গতি মন্থর, বিনিয়োগ ১০ বছরের মধ্যে সর্বনিম্ন। মোটামুটি আপনার আগস্ট পরবর্তী সময়ে একটু মন্থর হওয়ারই কথা। আর তাছাড়া হচ্ছে পুরো পৃথিবীর ইকোনমি মোটামুটি ডাউনসাইজড হচ্ছে। বাট ১০ মাস বা ৮ মাস যে সময়টা পাওয়া গেছে সেখানে হয়তো আরেকটু বেটার হলে ভালো হতো আর কি। তবে মোটামুটি কাজ করছে অন্তর্বর্তী সরকার। রাজশাহীর বাজারে এবার দাম বেশি, সরি আম বেশি, দাম কম। বৃষ্টি টিলা ধসে নিহত ৪ জন, বাড়ছে নদ নদীর পানি। এটা বৃষ্টি হলে আপনার টিলা ধসে হচ্ছে মানুষ মারা যায়। যারা টিলায় বাস করেন তাদেরও আসলে যাওয়ার জায়গা থাকে না খুব একটা, আবার অনেকে সচেতন থাকে না। সো যদিও মোটামুটি আমি দেখলাম যে এখন মানুষজন মোটামুটি সচেতন কিংবা প্রশাসন থেকে মাইকিং করা হয়। তো আপনারা সবাই নিরাপদে থাকবেন। আসলে যাওয়ার জায়গা না থাকলেও আপনারা কোনো একটা আশ্রয় কেন্দ্রে চলে যাওয়ার চেষ্টা করবেন, কারণ আগে তো বাঁচতে হবে, পরে না আপনার বাসা ঘর। বাংলাদেশে উৎপাদন কেন্দ্র করতে চীনের প্রতি বা চীনাদের প্রতি আহ্বান জানানো হয়েছে। চীন হচ্ছে আপনার তাদের মোটামুটি একটা রাইভাল হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়াতে প্রচুর ইনভেস্ট আছে ওদের। এরপর ধরুন পাকিস্তানের প্রচুর ইনভেস্ট আছে, এদিকে আপনার মিয়ানমারের প্রচুর ইনভেস্ট আছে। বাংলাদেশের ইনভেস্টমেন্টটা কম সেই হিসাবে, যে ভারতে যে পুরো ইনভেস্টমেন্ট, বাংলাদেশ কিন্তু ভারতের একটা ভালো অল্টারনেটিভ হতে পারে চীনের কাছে। যদিও আপনার বাংলাদেশের জনসংখ্যা বেশি এবং খালি জায়গার পরিমাণ তুলনামূলক কম, still Bangladesh can be a good alternative. ৩ নম্বর পেজে চলে যাই। প্রথমে বলে রাখি, আমাদের একটা কোর্স চলমান আছে 70 মার্কসের কম্বাইন্ড ব্যাচ। এখানে আপনার বাংলাদেশের ইন্টারন্যাশনাল অর্থাৎ ফুল জিকে, এর পাশাপাশি হচ্ছে আপনার জিওগ্রাফি এবং ইথিক্স ৪টা সাবজেক্ট শেষ করা হবে। আর 70 মার্কসের কম্প্যাক্ট একটা প্রিপারেশন নেওয়া যাবে। পুরো BCS এর সবচেয়ে গুরুত্বপূর্ণ 70 নম্বর। আপাতত ওপেন ক্লাস চলছে আর কি, আপনার ক্লাসগুলো করতে পারবেন ফ্রিতেই। কিছু বিধান অপপ্রয়োগের আশঙ্কা উপদেষ্টা ফাওজুলের। সরকারি চাকরির অধ্যাদেশটা নিয়ে অনেকে ফেসবুকে লেখালেখি করছেন আর কি, যে দুর্নীতি কমবে হ্যান ত্যান। প্রথমে আপনাকে বুঝতে হবে এই অধ্যাদেশ বানানোর নিয়তটা কি, নিয়ত দুর্নীতি কমানো কিনা। মূলত এটা নিয়তটা দুর্নীতি কমানো না, এটা নিয়ত, এই অধ্যাদেশ করার নিয়ত ছিলই আপনার গভর্নমেন্ট বা যেগুলো আপনার এমপ্লয়ি আছে, সরকারি কর্মচারী বা কর্মকর্তা, তাদেরকে নিয়ন্ত্রণ করা, যাতে করে বর্তমান সরকার